তো যারা 2025 সালে উচ্চ মাধ্যমিকের দর্শন পরীক্ষা দেবে, এই নোটটা 100% কমন 8 মার্কের জন্য অমাধ্যম অনুমান থেকে। সঙ্গে যারা আমার এই ক্লাসটা করনি, তোমরা ফটাফট এই ক্লাসটা করে নাও, আর বাকি ক্লাসগুলো তোমরা করে নেবে। অমাধ্যম অনুমান থেকে তোমরা দেখে নাও এই অধ্যায় থেকে অমাধ্যম অনুমান থেকে এই যে এই নোটটাও আমি লিখে দিয়েছি, সঙ্গে আর কি কি নোট পড়তে হবে এই নোটগুলো তোমরা প্রোফাইলটা ভিজিট করে লিখে নেবে, ঠিক আছে। ফুল টিউশন কিন্তু কমপ্লিট হয়ে গেছে। তো যারা এই ক্লাসটা মিস করেছো, সঙ্গে কিন্তু অমাধ্যম অনুমান থেকে যে লজিক করে দিয়েছি, কী কী লজিক আসবে তোমরা দেখে নাও। তো ফুল টিউশনটা তোমরা দেখে নেবে। যুক্তি থেকে আরও মূলত 12টা অধ্যায় সম্পূর্ণ টিউশনটা পেয়ে যাবে। তো প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার, লাইক অবশ্যই করবে, বন্ধুদেরকে শেয়ার করো। চলো ক্লাসটা করে নেওয়া যাক। দেখো, আবর্তন কাকে বলে? আবর্তন কাকে বলে? আবর্তনের নিয়মগুলি উল্লেখ করো। সরল আবর্তন ও সীমিত আবর্তনের মধ্যে পার্থক্য করো। এ ই I O আবর্তনের দৃষ্টান্ত দাও, ঠিক আছে। তো চলো উত্তরটা করে নেওয়া যাক। সঙ্গে যারা আমার চ্যানেলে নতুন, philosophy hs উচ্চ মাধ্যমিক দর্শন ইউটিউব চ্যানেলে স্বাগত। তো চলো ক্লাসটা করে নেওয়া যাক। উত্তর, যে অমাধ্যম যুক্তিতে একটি বচনের গুণ অপরিবর্তিত রেখে উদ্দেশ্য ও বিধেয়কে ন্যায়সঙ্গতভাবে যথাক্রমে অন্য একটি বচনের বিধেয় ও উদ্দেশ্যে পরিণত করা হয় তাকে আবর্তন বলে। এবার আবর্তনের নিয়ম। আবর্তনের নিয়মগুলি নিম্নরূপ। 1 নাম্বার, আবর্তনীয় বচনের উদ্দেশ্যপদ আবর্তিত বচনে বিধেয়পদ হবে। 3 নাম্বার না 2 নাম্বার, আবর্তনীয় বচনের বিধেয়পদ আবর্তিত বচনের উদ্দেশ্যপদ হবে। 3 নাম্বার, গুণের কোনো পরিবর্তন হবে না। 4 নাম্বার, যে পদ আবর্তনীয় বচনে ব্যাপ্য হয়নি সে পদ আবর্তিত বচনে ব্যাপ্য হতে পারে না। এবার নেক্সট প্রশ্নের উত্তর, ওটার সাথে যে শুরুতে প্রশ্নগুলো ছিল পাট পাট করে, পরীক্ষায় যেহেতু ভেঙে ভেঙে আসবে, তো এবার পার্থক্যটা, সরল আবর্তন ও অসরল আবর্তনের পার্থক্যগুলি হলো ড্যাশ। 1 নাম্বার পার্থক্য, সরল আবর্তনে হেতুবাক্য ও সিদ্ধান্ত সমার্থক হয়, অপরদিকে অসরল আবর্তনে হেতুবাক্য সিদ্ধান্ত সমার্থক হয় না। নেক্সট, সরল আবর্তনে আকারগত আবর্তনের সকল নিয়ম পালন করায় কোনো দোষ ঘটে না, কিন্তু অপরদিকে অসরল আবর্তনে আকারগত আবর্তনের পরিমাণের নিয়মটি পালন না করায় দোষ ঘটে। নেক্সট, সরল আবর্তনের উদাহরণ হলো কোনো কোনো মানুষ হয় ধার্মিক, কোনো কোনো ধার্মিক ব্যক্তি হয় মানুষ। আই বচন, আই বচন। এটার অপরদিকের পার্থক্যটা এপাশে।
অপরদিকে সীমিত আবর্তনের উদাহরণ হলো সকল মানুষ হয় ধার্মিক এ বচন, কোনো কোনো ধার্মিক ব্যক্তি হয় মানুষ আই বচন। নেক্সট পার্থক্য, সরল আবর্তনকে সকল যুক্তিবিজ্ঞানীরা স্বীকার করেন, কিন্তু অসরল আবর্তনকে সকল যুক্তিবিজ্ঞানীরা স্বীকার করেন না। নেক্সট, সরল আবর্তনের পরিমাণ এক, কিন্তু অসরল আবর্তনের পরিমাণ আলাদা। পার্থক্য কমপ্লিট। এবার দৃষ্টান্ত, এ বচনের আবর্তন সকল, নেক্সট প্রশ্নের যেটা ছিল সেই প্রশ্নের উত্তর এবার, ঠিক আছে? নেক্সট প্রশ্নের এটার সাথে এটা কিন্তু আলাদা, প্রথমে শুরুতে যে প্রশ্নগুলো দিয়েছি গোটা প্রশ্নের পাট পাট করে উত্তর, ঠিক আছে? দৃষ্টান্ত, এ বচনের আবর্তন, সকল মানুষ হয় সৎ ব্যক্তি এ বচন আবর্তনীয়, কোনো কোনো সৎ ব্যক্তি হয় মানুষ আই বচন আবর্তিত। ই বচনের আবর্তন, কোনো কোনো মানুষ নয় সৎ ব্যক্তি ই বচন আবর্তনীয়, কোনো সৎ ব্যক্তি নয় মানুষ ই বচন আবর্তিত। নেক্সট, I বচনের আবর্তন, কোনো কোনো মানুষ হয় সৎ ব্যক্তি আবর্তনীয় আই বচন, কোনো কোনো সৎ ব্যক্তি হয় মানুষ আই বচন আবর্তিত। নেক্সট, ও বচনের আবর্তন, কোনো কোনো মানুষ নয় সৎ ব্যক্তি ও বচন আবর্তনীয়, ও বচনের আবর্তন সম্ভব নয়। ব্যাস, এই হলো তোমাদের প্রশ্ন, টুকরো টুকরো যে প্রশ্নগুলো ছিল সমস্ত উত্তর কমপ্লিট। সঙ্গে বাকি যে নোটগুলো বললাম এই অধ্যায় থেকে নোট আসবে, লজিকও আসবে। তো আমার কমপ্লিট হয়ে গেছে, আমি তোমাদের এক্সট্রা ক্লাস করালাম। তো যারা এই ক্লাসটা আমার করনি, ফটাফট এই ক্লাসটা তোমরা করে নিয়ে বাকিগুলো কিন্তু তোমরা দেখে নেবে। যুক্তি থেকে আরোহমূলক দোষ 12টা অধ্যায় সম্পূর্ণ টিউশনটা কিন্তু তোমরা প্রোফাইলটা ভিজিট করে অধ্যায় ধরে ধরে লিখে নেবে। এমসিকিউ এসএকিউ পরীক্ষায় 40 আসবে, অধ্যায় ধরে ধরে কোন অধ্যায় থেকে কয়টা এমসিকিউ পড়তে হবে সব পুরোটা সাজেশন ভিত্তিক লিখে দিয়েছি। মানে ইউটিউবে একমাত্র চ্যানেল যেখানে ফুল টিউশন ফ্রিতে পড়ানো হয়। তো প্লিজ বন্ধুদেরকে শেয়ার করো, সবাইকে শেয়ার করে, লাইক তো অবশ্যই করবে, শেয়ার করে ক্লাস করার সুযোগ করে দেবে, কারণ আমার এই চ্যানেলটা তোমাদের জন্যই। তো এমসিকিউ এসিকিউ 40 কমপ্লিট হয়ে গেছে। তোমরা যদি 40-এ 40 পেতে চাও, যা যা লিখে দিয়েছি অধ্যায়ে ধরে ধরে সেগুলো মুখস্থ করবে, সঙ্গে লজিক ক্লাসগুলো করবে, তাহলে পরীক্ষায় যে কোনো লজিকের প্রশ্ন আসুক এমসিকিউ আর এসিকিউতে তোমার কাছে জলের মতো সহজ। সেভাবেই শিখিয়েছি আমি, এমনভাবে শিখিয়েছি যে তুমি লজিকের প্রশ্ন পারবে না এটা হতেই পারে না, সে যে কোনো অধ্যায় হোক। সঙ্গে থাকলো তারপর 8 মার্কের নোট, যেমন আমি এখন 8 মার্কের নোট লেখালাম, এটা মুখস্থ করবে। সঙ্গে এই অধ্যায় থেকে লজিকগুলো করবে, 8 মার্কের লজিকও আসবে। তো এইভাবে ফিলোসফি তো সমস্ত লজিক কমপ্লিট হয়ে গেছে। 8 মার্কের যে কোনো লজিক, কোন অধ্যায় থেকে কোন 8 মার্কের লজিকের সমস্ত লজিক কমপ্লিট। যে কোনো লজিক শিখতে পারো অধ্যায় ধরে ধরে। তোমার যদি মনে হয় শুধু লজিক দরকার তো লজিক শেখো, কোন অধ্যায় পারছো না দেখো, কোন অধ্যায় লজিক বুঝতে পারছো না সেটা দেখো। এমনভাবে ক্লাস করিয়েছি তোমার কাছে সব জলের মতো ক্লিয়ার হয়ে যাবে। এতদিন যে লজিকটা তুমি শিখতে পারো নাই, আমি গ্যারেন্টি দিয়ে বললাম তোমার কাছে লজিক জলবাদ হয়ে যাবে। তো অধ্যায় ধরে ফুল টিউশন মানে ফুল টিউশন, এখানে পড়ে সরাসরি পরীক্ষা দিতে যাওয়ার মানে স্কোপ। তো মাঝখানে কোনো, তুমি যদি আমার পুরো টিউশনটা পড়ো তোমার কোনো টিউশনই দরকার পড়বে না। তো অধ্যায় ধরে ধরে সিলেবাস অ্যান্ড সাজেশন ভিত্তিক পুরো টিউশনটা পড়ে নাও, আর সবাইকে ক্লাস করার সুযোগ করে দাও, লাইক করে, কমেন্ট করে অ্যান্ড সাবস্ক্রাইব অ্যান্ড শেয়ার করে। তো চলো ফুল টিউশন ক্লাস করো। যুক্তি থেকে main class and extra class চলছে, মেইন ক্লাস কিন্তু এই অধ্যায়গুলো কমপ্লিট হয়ে গেছে। তো প্লিজ শেয়ার করো, ক্লাস করো।